সম্প্রতি ইরানে হামলা চালায় ইসরায়েল, পাল্টা হামলা চালায় ইরানও। দুই দেশের এই পাল্টাপাল্টি যুদ্ধাবস্থায় দুই দেশেই চলছে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এই যুদ্ধের আঁচ লেগেছে বিশ্বের বিভিন্ন দেশেও। বিশেষত এরই মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানও তাদের অবস্থান পরিষ্কার করেছে। যদিও Bangladesh এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মতামত দেয়নি। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির মনে করেন, যুদ্ধ লম্বা হলে তার নানা প্রভাব পড়বে Bangladesh এর ওপরও।
আমরা খুব একটা নাজুক জায়গায় দাঁড়ানো আছে বলে আমি মনে করছি। সেটাতে তেলের দাম বেড়ে যাবে, গ্যাসের দাম বেড়ে যাবে। ওখানে যদি এই যুদ্ধের দামামা বাড়তে থাকে বা যুদ্ধ বিস্তৃত হয়, সেসব দেশগুলোর অর্থনীতির উপর চাপ পড়বে, আমাদের জনগোষ্ঠী যারা আছে তাদের জন্য বিপদ আশঙ্কা তৈরি হবে। তো কাজেই খুব সঙ্গত কারণে আমাদের জন্য চিন্তার কারণ আছে। আমরা যে এক্সপোর্ট যেটা করি পশ্চিমা জগতে, যে আমাদের পণ্য সামগ্রী যায়, সেটা তো ওই অঞ্চল দিয়েই যায়। কাজে সেখানে যদি যুদ্ধ হয়, সেটা পথগুলো যদি কোনো কারণে আটকে যায়, তাহলে তো আমাদের সেই ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। এখন
তার মতে, এই অবস্থায় কোনো পক্ষ না নিয়ে যুদ্ধ বন্ধের জন্যই অবস্থান নেওয়া উচিত Bangladesh এর।
আমরা নীতিগতভাবে কখনোই আমরা অন্য দেশের উপর আক্রমণ আর সেটাকে সমর্থন করি না। জাতিসংঘের সদস্য রাষ্ট্র হিসাবে অন্য রাষ্ট্রের সার্বভৌমত্ব, টেরিটোরিয়াল ইন্টিগ্রিটির প্রতি সম্মান দেখানোর যে বাধ্যবাধকতা আমাদের আছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হিসাবে, সে বিবেচনাতেই আমরা আমাদের যে মতামত বা আমাদের যে অবস্থান সেটা পরিষ্কার করা দরকার।
তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আমেনা মহসিন বলছেন, ফিলিস্তিন নিয়ে Bangladesh এর আগে থেকেই এক ধরনের অবস্থান আছে, যা আবারও দ্রুত পরিষ্কার করা দরকার।
না, Bangladesh এর ক্লিয়ার একটা পজিশন আছে প্যালেস্টিনের পক্ষে। সো Bangladesh এর এখানে একটা ক্লিয়ার অবস্থান আমার মনে হয় প্রয়োজন আছে, এবং এটা ঝুঁকি বা না ঝুঁকির ব্যাপার না। সো আপনি যদি শান্তির পক্ষে অবস্থান না নেন এবং অন্যায় বিরুদ্ধে যদি আপনি সোচ্চার না হন, আপনার ঘরেও কালকে আগুন লেগে যেতে পারে। আমরা তো সরাসরি যুদ্ধের মধ্যে জড়াচ্ছি না, কিন্তু যারা যুদ্ধ করছে, যুদ্ধবাজ দেশ, সমস্ত দেশ, সেগুলো বিরুদ্ধে তো আমাদের একটা অবস্থান থাকা দরকার।
অবশ্য Bangladesh কে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করারও পরামর্শ বিশেষজ্ঞদের।
সেখানে একটা ক্লিয়ার পজিশন থাকা দরকার। বিশ্বব্যাপী যে ইনফ্লেশন, সেটা প্রভাবটা অর্থনৈতিক প্রভাবটা বিশেষ।
Monirul Sohag, DBC news, Dhaka.
মাত্র ৩ মাসের ব্যবধানে দেশে খেলাপি ঋণ বেড়েছে ৭৪,৫৭০ কোটি টাকা। মার্চ ২০২৫ প্রান্তিকের তথ্যে দেখা যায়, ব্যাংকগুলোতে বিতরণ করা মোট ঋণের পরিমাণ ১৭,৪১,৯৯২ কোটি টাকা, যার মধ্যে ৪,২০,৩৩৫ কোটি টাকাই খেলাপি।
এক বছর আগেও খেলাপির এ অংশ ছিল মোট ঋণের মাত্র ১১.১১%, যা এক বছরে দ্বিগুণেরও বেশি বেড়ে মার্চে হয়েছে ২৪.১৩%। বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনা সরকারের সময় বিশেষ সুবিধায় ঋণ নেয়া ব্যক্তিদের কারণেই খেলাপি ঋণ বেড়েছে।
রাজনৈতিক প্রভাবে যে বিপুল পরিমাণ ঋণগুলো দেওয়া হয়েছিল আগের সময়, সেগুলোর অধিকাংশ ব্যক্তিবর্গ দেশে নেই বা তারা এগুলো দেওয়া বন্ধ করেছেন, সেটি যেমন দায়ী, আবার অর্থনৈতিক কর্মকাণ্ড এর মধ্যে কিছুটা স্থবিরতা বা দুর্বলতা আসার কারণেও কিন্তু যারা ঋণ নিয়েছেন প্রকৃতার্থে তারাও কিন্তু ফেরত দিতে পারছেন না।
খেলাপি ঋণ বিবেচনায় সবচেয়ে খারাপ অবস্থায় আছে সরকারি ব্যাংকগুলো। ৬টি সরকারি ব্যাংকের ৪৫%-এরও বেশি ঋণ খেলাপি, আর বেসরকারি ৪২টি ব্যাংকের খেলাপি ঋণ ২০%। খেলাপির ভারে নুয়ে পড়েছে সরকারি মালিকানার বিশেষায়িত ব্যাংকগুলো। ব্যবসায়ীদের শঙ্কা, এতে করে ব্যাংকের টাকা নিয়মিত ফেরত দেয়া ভালো গ্রাহকরাও হবেন বলির পাঠা।
ধরুন আমি একটা ইসলামী ব্যাংকে ব্যাংকিং করি, আমার ওয়ার্কিং ক্যাপিটাল তাদের সাথে। এখন আমি কিন্তু চাইলেই যে ভালো ব্যাংকে ট্রানজিশন করতে পারবো ব্যাপারটা কিন্তু তা না। তো কারণ এখন আমাকে যদি পুরো ওয়ার্কিং ক্যাপিটাল লোনটা ফেরত দিয়ে আবার নতুন করে শুরু করতে হয়, তাহলে দেখা যাবে আমার ব্যবসাটা বিক্রি করে দিতে হবে।
ব্যাংকাররা বলছেন, খেলাপি বৃদ্ধির কারণ যাই হোক, পরিস্থিতি উত্তরণে খাদে পড়া ব্যাংকগুলোকে মন্দ ঋণ আদায়ে বেশি জোর দেওয়ার পরামর্শ তাদের।
রিকভার করার জন্য আমাদেরকে অধিক মনোনিবেশ করতে হবে। দ্বিতীয়ত, ভালো ব্যবসায়ী যারা আছেন তাদের যে আবেদনগুলো আছে সেগুলো খুব দ্রুতই স্যাংশনস দিয়ে সেগুলো ডিসবার্সমেন্টের ব্যবস্থা করতে হবে।
খেলাপি ঋণ আদায়ের পাশাপাশি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য ভালো করতে যত বেশি সম্ভব ভালো ঋণ বিতরণের পরামর্শও দিচ্ছেন বিশ্লেষকরা। Mustafa Mahbub, DBC news, Dhaka.
১৯৭৫ সাল স্বাধীন Bangladesh এর জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ, যা পুরো ঘটনা প্রবাহের সাক্ষী তখনকার পত্রিকাগুলো। সে সময় রাজনৈতিক, সামাজিক অবস্থা আর দুর্যোগের দিনলিপি প্রকাশ পেয়েছে হাতে গোনা কয়েকটি পত্রিকায়। বাকশাল গঠন থেকে শুরু করে বিরোধী রাজনীতি সবই ছিল পত্রিকাগুলোতে। কৃষি থেকে শুরু করে বন্যার নানা প্রান্তের খবর ছিল খবরের পাতায়। ১৯৭৫ সালের আজকের এই দিনে আওয়ামী লীগ সরকার চারটি পত্রিকা বাদে অন্যগুলো বন্ধ করে দেয়। পরের বছর থেকে সাংবাদিক সমাজ এই দিনটিকে সংবাদপত্রের কালো দিবস হিসেবে পালন করে। গণমাধ্যম ব্যক্তিত্বরা মনে করেন, ৭৫-এর সংবাদপত্রের কণ্ঠ চেপে ধরে মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে সতর্ক থাকার পরামর্শ তাদের।
দেশের উন্নয়ন এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ রচনা এবং মানুষের মুক্ত চিন্তার ক্ষেত্রে একটা ভালো সাপোর্ট তৈরি করতে পারে, সেই দিকে আমার মনে হয় গণমাধ্যমকে সহায়তা করা সব মহলেরই, সকল স্টেক হোল্ডার যারা আছেন প্রত্যেকেরই সেই সহযোগিতাটা দিয়ে যাওয়া প্রয়োজন আমি মনে করি।
সাংবাদিকদের ঐক্যমত না থাকার সুযোগে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করেন সিনিয়র সাংবাদিকরা।
এই জায়গায় যাতে তারা এক। আরেকটা হচ্ছে যে সাংবাদিকদেরকেও দায়িত্বশীল হতে হবে। আমাদের মধ্যে অনেক তর্ক মতের অমিল থাকতে পারে, মিল থাকতে পারে, আমরাও যেন গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি। সংবাদপত্রের স্বাধীনতা যে আবার নতুন করে ফিরে পেল, এটা যাতে আরও বেশি ফিরে পায়, আরও বিকশিত হয়, সেই আকাঙ্ক্ষাটা আমার থাকবে।
সাংবাদিকদের পেশাদারিত্বের পাশাপাশি স্বাধীন সাংবাদিকতা বিকাশে সরকারের দায়িত্বশীল ভূমিকা চান তারা। Rakib Hossain, DBC news, Dhaka.
2005 থেকে ইত্তেহাদ ও এমিরেটস এয়ারলাইন্সে চট্টগ্রাম থেকে মধ্যপ্রাচ্যে সরাসরি কার্গো পণ্য পাঠানোর ব্যবস্থা চালু থাকলেও 2021 সালে তা বন্ধ হয়ে যায়। গত 4 বছর চট্টগ্রাম থেকে বিশেষায়িত কার্গো বিমান চলাচলও বন্ধ। সম্প্রতি Bangladesh থেকে পণ্য রপ্তানিতে ভারত কিছু বিধিনিষেধ আরোপ করায় নতুন করে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রামে দেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন, দুটি ইপিজেড ও 4 শতাধিক পোশাক কারখানা আছে, কিন্তু এয়ার শিপমেন্টের পর্যাপ্ত সুবিধা না থাকায় এতদিন ঢাকায় নিয়ে পণ্য এয়ার শিপমেন্ট করতে হতো।
সিলেট এবং চিটাগং থেকে কার্গো অপারেশনটাকে আরও দ্রুত করার জন্য, আরও বেগবান করার জন্য এইখানে আমরা ইনসেন্টিভটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। তার ফলে হবে কি, আমাদের এই তিনটা জায়গা থেকে যদি ফুল সুইং কার্গো অপারেশন করতে পারি, তাহলে আমাদের সক্ষমতা জায়গাটা অনেক বেড়ে যাবে।
এয়ার শিপমেন্টের মাধ্যমে ইউরোপ আমেরিকায় সরাসরি পোশাক রপ্তানির জন্য কার্গো ভিলেজের দুটি স্ক্যানার মেশিন সচল করা হয়েছে। খালি করা হয়েছে 170 ও 120 টন পণ্য ধারণ সক্ষমতার দুটি ওয়্যারহাউস।
এয়ার শিপমেন্ট আমাদের তো সেন্ট্রালাইজ ছিল বলা যায় যে শুধুমাত্র ঢাকায়। এখন যে একটা ডিসেন্ট্রালাইজেশনের একটা সিদ্ধান্ত নিয়েছে গভর্নমেন্ট, সেটাকে আমরা অনেক পজিটিভলি দেখছি।
কার্গো ফ্লাইট চালু হলে বেশি সুবিধা পাবেন তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীরা, সাশ্রয় হবে সময় ও অর্থ।
কার্গো যারা ক্যারি করে তারা যদি চট্টগ্রাম বিমানবন্দর অথবা সিলেট বিমানবন্দরে না আসে, তাহলে তো এই যে ফ্যাসিলিটিগুলি করা হচ্ছে সেগুলি কাজে লাগবে না। সুতরাং চট্টগ্রাম বিমানবন্দরে আন্তর্জাতিক যে বড় বড় এয়ারলাইন্সগুলি আসে তাদেরকে আকৃষ্ট করার ব্যবস্থা করতে হবে।
শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তৈরি পোশাক রপ্তানির নতুন দুয়ার খুললেও বেশ কিছু চ্যালেঞ্জ চিহ্নিত করেছে বেবিচক। Masudul Haque, DBC news, Chattogram.
ভ্যাবসা গরম, এর মধ্যেই টেকনাফবাসীর বিদ্যুৎ ছাড়া থাকতে হয় দিনে ১৮ ঘন্টারও বেশি সময়। সীমান্ত উপজেলা হওয়ায় এর গুরুত্ব ও সম্ভাবনা থাকলেও নাগরিক সুবিধা থেকে পিছিয়ে আছে এখানকার বাসিন্দারা। এর সাথে নতুন করে যুক্ত হয়েছে বিদ্যুৎ বিভ্রাট। স্থানীয়রা বলছেন, পতিত সরকারের আমলে সোলার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পর কয়েক মাস বিদ্যুৎ পেলেও জাতীয় গ্রিডের কথা বলে নিয়মিতই বঞ্চিত করা হচ্ছে তাদের।
প্রায় ৩ লক্ষ লোকের বসবাস হওয়ার জনগোষ্ঠীর একটা জাতীয় বিদ্যুৎ গ্রিড স্থাপন হয় নাই।
নেবুলাইজেশন এবং অক্সিজেন কনসেন্ট্রেটর দিয়ে যে আমরা অক্সিজেনের সাপ্লাইটা দেই, ওটাও বিঘ্নিত হয়েছে।
পর্যটন এলাকার আপনি 20 মেগাওয়াটের থেকে আমাদেরকে কিঞ্চিত পরিমাণ দিচ্ছেন না।
কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ৭৩,০০০ গ্রাহকের বিপরীতে বিদ্যুতের চাহিদা ২৭ থেকে ৩০ মেগাওয়াট। আলাদা সরবরাহ কেন্দ্র ছাড়া নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সম্ভব না।
এখানে যদি একটা গ্রিড করা হয়, যদি গ্রিড পাওয়ার গ্রিড করা হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো এই গ্রিড স্টেশনটা কাছাকাছি হইলে এই ধরনের ফলগুলো কমে আসবে এবং টেকনাফবাসী একটা ভালো বিদ্যুৎ পাবে।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য গ্রিড স্থাপনের মাধ্যমে নাগরিক সেবা নিশ্চিতের দাবি স্থানীয়দের। DBC news desk.
সম্পূর্ণভাবে মিথ্যা কথা।
এই যে আপনার বিল্ডিং আছে পাঁচতলা, এটা কি মিথ্যা কথা?
না, পাঁচতলা বিল্ডিং নাই আমার। 5 কোটি না কোথাও হবে। আজকে আমার সর্বোচ্চ বিল্ডিং খরচ আমার 1 কোটি টাকা মিলিয়ে এরকম।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার প্রাণকেন্দ্রে আধুনিক বহুতল এই ভবনের মালিক গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিনের।
ভবনটা কি নিজাম স্যারের?
এটা আমার। ভবনটি নির্মাণ ব্যয় প্রায় ৪ কোটি টাকার উপরে, অথচ একজন সরকারি স্কুলের প্রধান শিক্ষকের মাসিক বেতন ২৪,০০০ টাকা। এক বছর ধরে যা বৃদ্ধি পেয়ে ৪১,০০০ হয়েছে, তবে তার আগেই তিনি সম্পন্ন করেছেন বাড়ির বেশিরভাগ কাজই। এই শিক্ষকের নামে দুর্নীতি, স্বজনপ্রীতি, ঘুষ গ্রহণ এবং বিদ্যালয়ের তহবিলের টাকা আত্মসাতের অভিযোগ একাধিকবার উত্থাপিত হয়েছে। এই অর্থই বহুতল ভবন নির্মাণে ব্যয় হয়েছে বলে মনে করেন অভিযোগকারীরা।
তার বিতর্গত অবস্থা কি তা তো আমি জানি না, তার কি সম্পদ আছে আমার জানা আছে, আমি কি করে বলবো?
আমি ভাই এই ব্যাপারে কিছুই জানি না, আমার কেমনে পেশা। আমি
নিজাম স্যার এই হাই স্কুলের হেডমাস্টার।
কত সালে এই ভবনটা করছে?
2-3 বছর তো হয়েছে।
আমাদের এই ইউনিট ৬,০০০ টাকা বাড়ান, ধরেন ৩ কোটি।
আর অভিযুক্ত প্রধান শিক্ষক বললেন তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা।
আমাদের এখানে কোনো প্রাইভেট আমার অধীনে হয় না, সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আমার বরং আমার নোটিশ দেওয়া আছে বিদ্যালয়ে কোনো প্রাইভেট না পড়া যায়, চারতলা কোনো রকম করা আছে এরকম। আর আমার লোন করা আছে হাউস বিল্ডিং লোন থেকে আমি
কয় টাকা লোন করছেন?
সামথিং নামমাত্র মূল্য আপনি সেটা কি আপনি ৫ কোটি টাকা রিয়া করতে পারেন?
কয় টাকা লোন
আমার ধরেন প্রায় ৭৫ লাখ টাকা লোন আছে, মিলিয়ন ১ কোটিও নাই, ৫ কোটি কোথা থেকে? এটা সম্পূর্ণ আমার সত্যতামূলকভাবে আমাকে বলা।
বাবার টাকায় বাড়ি করেছেন এই বক্তব্যের সত্যতা খুঁজতে গিয়ে জানা গেছে এই শিক্ষকের পিতা একজন কৃষক এবং পারিবারিকভাবেও সচ্ছল নন।
তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আর জেলা শিক্ষা অফিসার।
মডেল মাধ্যমিক বিদ্যালয়ের বেশ কিছু অনিয়মের বিষয় আমাদের গোচরীভূত হয়েছে। এই অভিযোগগুলো আমরা যথাযথ তদন্ত সাপেক্ষে দ্রুততম সময়ের মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
প্রধান শিক্ষকের ভবন নির্মাণের বিষয়টি তার জ্ঞাত আয়ের বহির্ভূত হয়ে থাকে, তা সেখানে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তারা এটা খতিয়ে দেখতে পারে।
শিক্ষকের এই অর্থবিত্তের উৎস জানতে চায় এলাকাবাসী আর স্কুল শিক্ষার্থীর অভিভাবকরা। সঠিক তদন্তের মাধ্যমে সেই সত্য উদ্ঘাটনের দাবি তাদের। DBC news desk.
নীলফামারীতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতায় ৫টি মা ও শিশু কল্যাণ কেন্দ্রসহ ৬০টি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে। পর্যাপ্ত জনবল সংকটে পরিদর্শী দিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে কার্যক্রম। জেলায় ৫টি মা ও শিশু কল্যাণ কেন্দ্রে নেই কোনো গাইনি ও অ্যানেস্থেশিয়া চিকিৎসক। সেবাগ্রহীতাদের অভিযোগ, চিকিৎসক ও ঔষধ না থাকায় বিনামূল্যের সরকারি সেবা থেকে হচ্ছেন বঞ্চিত।
তো বিগত কয় মাস ধরে আমরা হচ্ছে এই সেবাটা এখান থেকে পাচ্ছি না, তো ওষুধও পাচ্ছি না।
চেক আপ করে আমাদের লিস্ট দিচ্ছে যে বাইরে ওষুধ কিনতে, কিন্তু আমাদের তো সামর্থ্য নেই যে আমরা বাইরে থেকে ওষুধ কিনে খাবো।
কতদিন ধরে আসতেছি, 7-8 মাস থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না।
3 দিন থেকে আসতেছি আর ঘুরে যাইতেছি। এই বাচ্চার সর্দি, জ্বর, কাশ ওষুধের জন্য আসি, আবার চলে যাই, পাই না।
মাঠ পর্যায়েও ব্যাহত হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। পরামর্শ দিয়েই সামাল দিতে হচ্ছে রোগীদের।
আমাদের মাঠ পর্যায়ে FW মাধ্যমে বিতরণ করতাম, সেটা দেখা যাচ্ছে যে যথেষ্ট পরিমাণ সরবরাহ না থাকায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কটু কথা শুনতে হয়।
এমনি মৌখিকভাবে সেবা নিচ্ছে, কিন্তু ওনারা ওই যে ঔষধ, শুধু ঔষধ বলে ঔষধ দিতে পারতেছেন না, আন্দাজে বসে আছেন কেন এইটার।
এখন রোগীদের আমরা সেবা দিচ্ছি স্বাস্থ্যসেবার মাধ্যমে, স্বাস্থ্য শিক্ষার মাধ্যমেই, পরামর্শ, কাউন্সিলিং এগুলোর মধ্যে রাখতেছি ওদেরকে।
সব মিলিয়ে নানা সংকটে চিকিৎসা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে দিনকে দিন।
ইউনিয়ন পর্যায়ে প্রতি মাসে একটা, দুটা, তিনটা পর্যন্ত ঔষধের বাক্স দেওয়া হয়। সেগুলো গত জুলাইয়ের পর থেকে সেগুলো প্রকিউরমেন্ট কেন্দ্রীয় পর্যায় থেকে বন্ধ আছে।
দ্রুত চিকিৎসক সংকট দূর ও ওষুধ সরবরাহ চালু করে পুনরায় বিনামূল্যে সেবা সচল করার দাবি সেবাগ্রহীতাদের। DBC news desk.
বরেন্দ্রভূমি নওগাঁর সাপাহার, পোরশা, নিয়ামতপুর ও পত্নীতলায় গাছে গাছে বিভিন্ন জাতের আম চলছে, গাছ থেকে আম সংগ্রহ।
মৌসুমের শুরুতেই পাইকারি বাজারে সরবরাহের কমতি নেই। বাজার দখলে রেখেছে হিমসাগর, ল্যাংড়া, ক্ষীরসাপাতি, নাকফজলি, বারিচার ও আমরুপালি। তবে এবছর দর নিয়ে হতাশায় বাগান মালিকরা। গত বছরের তুলনায় অর্ধেক দামে বিক্রি করতে হচ্ছে আম।
সামনেবারে যে আম বেচছি 6-7 হাজার, এবারকে বেচতে হবে 3,000 3,500।
2,500 টাকা প্রতি মনে খরচ, কিন্তু বিক্রি করি 2600, 2800, আবার কেউ বলে 2200। যে লাস্টে সন্ধ্যার সময় যেয়ে দেখি পেটের বেতনটা বের হয় না, আমের খরচটা বের হয় না।
অতিরিক্ত গরমের কারণেই দেশ জুড়ে আমের চাহিদা কম থাকায় এমন দরপতন, দাবি পাইকারি ব্যবসায়ীদের।
বাড়ি ফোর খিরসা আর সব জিনিস আম একসাথে উঠার কারণে আমটা ধরা খেয়ে গেছে আমরা।
এদিকে স্থানীয় আড়তদারদের কাছে ৫২ কেজিতে মন হিসেবে আম দিতে বাধ্য হচ্ছেন আম চাষিরা। প্রশাসনের নজরদারির অভাবে সক্রিয় এই সিন্ডিকেট।
আগে 48-45 ছিল, এখন হচ্ছে তোমার 52-53, নাহলে দাম বিক্রি হচ্ছে না সাপারে।
52 কেজি, 54 কেজি, 57 কেজি অন্যান্য মোকামে ওজন চলছে, আমার মোকামে ক্যারেট সহ 50 কেজি। এখন আমি আমার মোকামে যদি আপনার মনে করেন যে 40 কেজি দেই, তাহলে এখানে ব্যাপারী আসবে না তো।
জেলা প্রশাসন বলছে, মন হিসেবে নয়, আম বিক্রি হবে কেজি দরে, অনিয়ম করলেই ব্যবস্থা।
আম বিক্রি হবে হলো কেজিতে। কিছু কিছু জায়গায় এখনো মনের হিসাবে আম বিক্রি হচ্ছে। আমরা আরেকবার তাদেরকে কাউন্সিলিং করব, যদি তারা কোনোভাবে মেনে না নেয় তখন আমরা আইন কিভাবে প্রয়োগ করে এদেরকে এইটাতে বাধ্য করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ নেব।
কৃষি বিভাগের হিসেবে নওগাঁয় এবছর আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ৩,৬৮,৪৩৫ metric ton. DBC news desk.
গেল ১৩ জুন ইরানের বিভিন্ন স্থানে নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। এতে সেনাপ্রধান, উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ অন্তত ২০ জন নিহত হন। হামলার লক্ষ্যবস্তু ছিল দেশটির পারমাণবিক প্রকল্প সহ ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানও পাল্টা হামলা চালায়। দুপক্ষের চলমান হামলার মধ্যেই রবিবার রাজধানী তেহরানে ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা শাখার প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি ও দুই জেনারেল নিহত হয়েছেন। এতে বড় ধরনের আরেকটি ধাক্কা খেল দেশটির অভিজাত রেভলিউশনারি গার্ড কোর IRGC। ইসরায়েলের একের পর এক হামলার পর এখন এটা স্পষ্ট, শুধু পারমাণবিকভাবে ইরানকে দুর্বল করাই মূল লক্ষ্য নয়, বরং সামরিকভাবে দুর্বল করে দেয়াই নেতানিয়াহু প্রশাসনের লক্ষ্য। সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর কথা স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বর্তমান যুদ্ধ নেতানিয়াহুর কয়েক দশক ধরে চলা উন্মাদনার চূড়ান্ত পরিণতি জানিয়ে ইসরায়েলি গণমাধ্যম স্বীকার করেছে, অপারেশন লায়ন্স কারেজ ইরানি বিজ্ঞানী, পারমাণবিক স্থাপনা, IRGC অবকাঠামো এবং সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু করে চলেছে। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা আরও গভীর ও পূর্ব পরিকল্পিত।
ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক ও কৌশলগত পরিকল্পনাকারীদের তথ্য অনুসারে ইসরায়েলের দীর্ঘমেয়াদী আরও একটি লক্ষ্য হল ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন করে দেশটির ইসলামী প্রজাতন্ত্র ভেঙে ফেলার পাশাপাশি বন্ধুত্বপূর্ণ সরকার প্রতিষ্ঠা করা ও প্রতিরোধ ব্যবস্থা ভেঙে ফেলা। আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ইসরায়েলের সাম্প্রতিক হামলা ইরানের সামরিক শক্তিকে কতটা দুর্বল আর পারমাণবিক কর্মসূচি থেকে কতখানি পিছু হটতে বাধ্য করে, সেটাই এখন দেখার বিষয়। Mousumi Shanta, DBC news desk.